बदला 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 लेना है बदला, অস্ট্রেলিয়া সে লেনা হোগা বদলা। শুধু বদলা না, এটা হচ্ছে revenge time, revenge time, revenge time, revenge time. দু হাজার তেইশ উনিশে December O D I World Cup final, India versus Australia. একশো চল্লিশ কোটি ভারতবাসীর স্বপ্ন ভেঙে চুরমার করে দিয়েছিল প্যাট কামিংস ও তার সাঙ্গপাঙ্গগুলো। আজকে সেই বদলা, সেই রিভেঞ্জ নেওয়ার সময় এসে গেছে। T twenty World Cup super এইটের একটা গুরুত্বপূর্ণ ম্যাচ ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া আজ সন্ধে ছটা থেকে আমরা দেখতে পাবো। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সুপার এইটের যে ম্যাচটা হচ্ছে, এটা অস্ট্রেলিয়ার কাছে do or die match. যদি ইন্ডিয়া আজকে অস্ট্রেলিয়াকে হারিয়ে দেয়, তাহলে মূলত Australia T twenty World Cup থেকে বাইরে চলে যাবে, যদি কাল আফগানিস্তান বাংলাদেশকে হারিয়ে দেয়। তো অস্ট্রেলিয়ার কাছে আজকের ম্যাচটা do or die match. কেন? গতকাল আফগানিস্তানের কাছে অস্ট্রেলিয়া একুশ রানে পরাজিত হয়েছে, আর সেই অস্ট্রেলিয়া আজকে ইন্ডিয়ার মুখোমুখি হচ্ছে। কিন্তু তার আগে ওডিআই ওয়ার্ল্ড কাপ ফাইনালের কিছু দৃশ্য তোমাদের সাথে শেয়ার করতে চাই, দেখো। তো আজকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সবচেয়ে বড় ম্যাচ বা বিগেস্ট ম্যাচ হতে চলেছে। যদি টিম ইন্ডিয়ার কথা বলি, এখন অবধি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের টিম ইন্ডিয়া আনবিটেন আছে, প্রতিটা ম্যাচ আমরা জিতেছি। আর অপরদিকে অস্ট্রেলিয়া আফগানিস্তানের কাছে হেরে আরও ফায়ার হয়ে আজকে মাঠে নামবে। যাই হয়ে যাক, আজকে অস্ট্রেলিয়াকে হারাতেই হবে, কেন একশো চল্লিশ কোটি ভারতবাসী আজকের ম্যাচের দিকে শুধু তাকিয়ে আছে। তো সেই জন্য লাস্ট ম্যাচে টিম ইন্ডিয়া যেভাবে পারফরমেন্স করেছে, এই টিম ইন্ডিয়া কোনো একজন পার্টিকুলার খেলার ওপর নির্ভর করছে না। বিরাট কোহলি, রোহিত শর্মা এদের ব্যাটে রান না এলেও গোটা টিম যেভাবে পারফরমেন্স করছে, স্কাই বলো, ঋষভ পন্থ বলো, সূর্যা হার্দিক পান্ডিয়া বলো, রোহিত শর্মা বলো, বিরাট কোহলি বলো, বলিংয়ে যদি আর্শদীপ বলি, বুমরা বলি, কুলদীপ বলি, অক্ষর প্যাটেল, জাড্ডু, সবাই কিন্তু অ্যাজ এ টিম পারফরমেন্স করছে, যেটা খুব দরকার।
যদি স্ট্যাটসের কথায় আসি, এখনও অবধি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে টিম ইন্ডিয়া ও অস্ট্রেলিয়া পাঁচবার মুখোমুখি হয়েছে, যেখানে টিম ইন্ডিয়ার পাল্লা ভারী। টিম ইন্ডিয়া তিনবার ও অস্ট্রেলিয়া দুবার জিতেছে। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ইতিহাসে প্রথমবার আমরা মুখোমুখি হয়েছিলাম দু হাজার সাত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সেমিফাইনাল, আর সেই সেমিফাইনালে আমরা অস্ট্রেলিয়াকে হারিয়েছিলাম। শ্রীশান্তের ম্যাথিউ হেডেনকে বোল্ড করার পর এই পিচে বসে এরম এরম করা, সেটা আমরা কোনোদিন ভুলতে পারবো না। হরভজন সিংয়ের ইয়র্কার বলে মাইকেল ক্লার্ককে বোল্ড করে যে সেলিব্রেশন, সেটা বলতে পারবো না। আর যুবরাজ সিংয়ের সে মারাত্মক ইনিংস। এছাড়া দু হাজার চোদ্দো সালে আমরা হারিয়েছিলাম, আর দু হাজার ষোলো সালে বিরাট কোহলি যে ইনিংসটা এসেছিলো অস্ট্রেলিয়ার এগেনস্টে, টি টোয়েন্টি কেরিয়ারে Virat Kohli one of the সেরা ইনিংস ছিল। অপরদিকে অস্ট্রেলিয়া ভারতকে দুবার হারিয়েছে দু হাজার দশ ও দু হাজার বারো সালে। তো আজকে একশো চল্লিশ কোটি ভারতবাসী যেরকম বদলা রিভেঞ্জ নিতে হবে, সেরকম অস্ট্রেলিয়াকে হারিয়ে এই ওয়ার্ল্ড কাপ প্রতিযোগিতা থেকে বাইরে বের করে দিতে হবে। আমরা দু হাজার সাত সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতেছি, সেই ওয়ার্ল্ড কাপে অস্ট্রেলিয়াকে আমরা বের করেছিলাম ওয়ার্ল্ড কাপ থেকে। দু হাজার এগারো কোয়ার্টার ফাইনালে ইন্ডিয়া অস্ট্রেলিয়া মুখোমুখি হয়েছিল, অস্ট্রেলিয়া হেরে বেরিয়ে গেছিলো। এবং দু হাজার তেরো সালেও Australia world cup champions trophy ফাইনালে কোয়ালিফাই করতে পারেনি। টিম ইন্ডিয়া যখনই এই তিনটে কাপ জিতেছে ছ বছরের মধ্যে, ওই তিনবারই কিন্তু অস্ট্রেলিয়া টুর্নামেন্ট থেকে বাইরে চলে গেছিলো। অস্ট্রেলিয়া যখনই টুর্নামেন্টের ফাইনালে পৌঁছেছে বা সেমিফাইনালে পৌঁছেছে, তখনই কিন্তু টিম ইন্ডিয়ার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে। সেটা আমরা last year O D I O D I world কাপেও দেখেছি। আর তার চেয়ে মূলত কথা হচ্ছে, আজকে কি টিম ইন্ডিয়ার প্লেয়িং ইলেভেন যেটা আছে সেটাই থাকবে, নাকি কিছু পরিবর্তন করা হবে? আজকে কি আমরা যশস্বী জয়সওয়ালকে অ্যাজ এ ওপেন দেখতে পাবো রোহিত শর্মার সাথে? বিরাট কোহলি কি আবার পুনরায় তিন নম্বর পজিশনে দেখতে পাবো? এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে উঠছে। কেন শিবম দুবের যে রোলটা দেওয়া হয়েছে মূলত মিডিল ওভারে স্পিনের বিরুদ্ধে সে ভালো বিগ হিট করতে পারে, সেই জন্য তাকে টিমে নেওয়া হচ্ছে। লাস্ট ম্যাচে অবশ্য সে তিনটে ছয় মেরেছে, কিন্তু আমার মনে হয় না শিবম দুবে খুব একটা কার্যকরী ভূমিকা নিতে পারছে এই টিমটার মধ্যে বা এই স্কোয়াডে। কেন তাকে দিয়ে বল করানো হচ্ছে না, শুধুমাত্র ব্যাটিংয়ের জন্য তাকে নেওয়া হচ্ছে। যদি আমরা এই ওয়ার্ল্ড কাপে তার যদি আমরা স্কোর দেখি, তিন, একত্রিশ, দশ ও চৌত্রিশ, সেরকম আহামরি কোনো স্কোর আসেনি। যদি আজকে দুবেকে ড্রপ করে জয়সওয়ালকে ওপেন করানো হয় রোহিতের সাথে, আর জয়সওয়াল যেভাবে ব্যাটিং করে ফিয়ারলেস, তাহলে ইন্ডিয়ার জন্য একটা প্লাস পয়েন্ট হতে পারে। আর কিং কোহলি যদি তিন নম্বরে ফিরে আসে, আশা করবো কিং কোহলি কাছ থেকে একটা বড় ইনিংস পাবো। আর অস্ট্রেলিয়ার এগেনস্টে যখনই বিরাট কোহলি এসছে, তার ব্যাটে রানের বন্যা বয়ে গেছে।
এখনও অবধি যদি আমরা দেখি টি টোয়েন্টির ইতিহাসে বিরাট কোহলি অস্ট্রেলিয়া বাইশ বার মুখোমুখি হয়েছে, আর যেখানে হাইস্ট স্কোর যদি বলতে পারি ইন্ডিয়া অস্ট্রেলিয়া মিলে সাতশো চুরানব্বই রান আছে বিরাট কোহলির ব্যাট থেকে, ব্যাটিং অ্যাভারেজ বাহান্ন, স্ট্রাইক রেট দেড়শো। বুঝতে পারছো কীরকম রান আসে বিরাট কোহলি ব্যাট থেকে। অস্ট্রেলিয়াকে দেখলে অস্ট্রেলিয়ার সামনে এলে বিরাট কোহলি একটা আলাদা রূপ আমরা দেখতে পাই। তারপরে হচ্ছে রোহিত শর্মা, তার ব্যাট থেকে অস্ট্রেলিয়ার এগেনস্টে তিনশো বিরানব্বই রান এসছে, এভারেজটা পঁচিশ কিন্তু স্ট্রাইক রেট ওয়ান ফর্টি। তারপর হচ্ছে স্কাই, অস্ট্রেলিয়ার এগেনস্টে দুশো ষাট রান আছে আটটা ম্যাচে, এভারেজ হচ্ছে বত্রিশ কিন্তু strike rate one seventy. Hardik Pandya, যার অস্ট্রেলিয়ার এগেনস্টে দুশো আট রান আছে বারোটা ম্যাচে, ব্যাটিং অ্যাভারেজ বাহান্ন, স্ট্রাইক রেট ওয়ান সিক্সটি। যদি বোলিংয়ে বলি, বুমরা অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ষোলোটা উইকেট আছে। তারপরে হচ্ছে অক্ষর প্যাটেল, যার চোদ্দোটা উইকেট আছে। তারপর জাডেজা আট উইকেট, কুলদীপ ছয় উইকেট, হার্দিক পান্ডিয়া ছয় উইকেট। এটা আমি টি টোয়েন্টি স্ট্যাটস বলছি। কিন্তু অপরদিকে যদি আমরা অস্ট্রেলিয়ার দেখি, ম্যাক্সওয়েল মূলত টপ স্কোরার ইন্ডিয়ার এগেনস্টে পাঁচশো চুয়ান্ন রান কুড়িটা ম্যাচে, একশো একান্ন স্ট্রাইক রেট। ম্যাথু ওয়েড চারশো সাতাশি, ডেভিড ওয়ার্নার দুশো কুড়ি, Travis Head one seventy nine. আর যদি বলিংয়ে দেখি, ইন্ডিয়ার এগেনস্টে যদি সব থেকে ভালো বলিং ফিগার কারো থাকে, অ্যাডাম জাম্পা বারোটা উইকেট, কামিংস ছটা উইকেট, মিচেল স্টার্ক পাঁচটা উইকেট, ম্যাক্সওয়েল চারটে উইকেট। আমরা লাস্ট দিন আফগানিস্তানের এগেনস্টে দেখেছি, যদি অস্ট্রেলিয়ার ওপেনিং জুটি বিশেষ করে ট্র্যাভিস হেডকে তাড়াতাড়ি প্যাভিলিয়নে ফেরানো যায়, তাহলে অস্ট্রেলিয়ার ব্যাটিং অর্ডারে একটা ধস নামছে। ওডিআই ওয়ার্ল্ড কাপে ট্র্যাভিস হেড দাঁড়িয়ে গেছিলো, তাকে আউট করতে পারিনি বলে ম্যাচ বের করে নিয়ে চলে গেছিল। তো আজকে হচ্ছে বদলার দিন, ট্র্যাভিস হেডকে আউট করতেই হবে। জসপ্রীত বুমরা, অর্শদীপ সিং যে ফর্মে আছে এবারে ওয়ার্ল্ড কাপে, দুর্ধর্ষ ফর্মে আছে, তার সাথে হার্দিক পান্ডিয়া আছে, কুলদীপ যাদব আছে, অক্ষর প্যাটেল আছে, জাডেজা আছে। তো আজকে বস খেলতেই হবে, যে করে হোক রিভেঞ্জ নিতেই হবে। আমি তো চাইবো আজকে যশস্বী জয়সওয়ালকে যদি ফিট থাকে তাহলে যশস্বী জয়সওয়ালকে খেলানো হোক, কেন ওপেনে জয়সওয়াল আর রোহিত শর্মা এলে একটা আলাদা আমরা রূপ দেখতে পাবো। হয়তো বিরাট কোহলি রোহিত শর্মার ব্যাট থেকে বড় রান আসেনি, কিন্তু লাস্ট ম্যাচে বিরাট কোহলি রোহিত শর্মা ইঙ্গিত দিয়েছে তারা বড় রানের দিকে ফিরছে, কারণ দুজনে থার্টি প্লাস স্কোর করেছে। আর বিরাট কোহলির স্ট্রোক দেখলে বোঝা যায় সে ফর্মে ফিরছে। আর অস্ট্রেলিয়া সামনে পেলে রোহিত শর্মা আর বিরাট কোহলি ছেড়ে তো কথা বলবে না, কেন ওডিআই ওয়ার্ল্ড কাপে কতটা সবার এখানে আছে। তো আজকে যাই হয়ে যাবে, যে জিততেই হবে, আর অস্ট্রেলিয়াকে ওয়ার্ল্ড কাপ থেকে আউট অফ the tournament করতে হবে। আর আজকে যদি টিম ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে হারিয়ে দেয়, তো কালকে আফগানিস্তান আর বাংলাদেশের ম্যাচটা মূলত কোয়ার্টার ফাইনাল হয়ে যাবে। তো আজকে ম্যাচের দিকে আফগানিস্তান বাংলাদেশ দুজনেই তাকিয়ে আছে।
রোহিত শর্মা, বিরাট কোহলি, এই যে দুজন বিগ খেলোয়াড়, দুজনের ব্যাট থেকে আজকে রান চাই। অপরদিকে বুমরা ও অর্শদীপ, যে বোলিংয়ে যে আমাদের ওপেন জুটি, বোলিং ওপেনিং জুটি, তাদের কাছ থেকে উইকেট চাই। তো আশা করব আজকে একটা বেশ টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ দেখব। তোমাদের কি মনে হচ্ছে, আজকে বিরাট কোহলি, রোহিত শর্মার ব্যাট থেকে কি আমরা কোনো বড় ইনিংস দেখতে পাবো? কোন খেলোয়াড়ের উপরে সবচেয়ে বেশি নজর থাকবে? আর স্কাই, হার্দিক পান্ডিয়া, ঋষভ পন্থ প্রত্যেকে কিন্তু ভালো ইনিংস খেলেছে এই ওয়ার্ল্ড কাপে। তো প্রত্যেকটা খেলোয়াড়ের উপরে নজর থাকবে, কিন্তু বিশেষ করে বিরাট কোহলি ও রোহিত শর্মা। আজকে যদি তারা ভালো স্টার্ট দিয়ে দেয় তাহলে তো বস বড় ইনিংস আসছে। তো দেরি কিসে, আজকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের বিগেস্ট ম্যাচ, চলো সবাই মিলে চিয়ার্স করি। একটা কথাই বলবো, বদলা লেনা হ্যায়, it's revenge time. দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা, চাক দে ইন্ডিয়া।